নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অক্টোবর মাসের একুশ তারিখ, সময় এখন সন্ধ্যা সাতটা। ভোরবেলা বাগানে যেতেই জবা ফুলগুলোকে দেখে মনটা একেবারেই ভালো হয়ে গেল। যদিও বা বাগানে আমার সবসময়তে এলেই সবসময়তেই ভালো লাগে, তবে কাজের জন্যই বেশিরভাগ আসা হয়, কারণ এমনি সময় টাইম পাওয়া যায় না যে বাগানে এসে দুটো মিনিট দাঁড়াবার। এই দেখুন, প্রথমেই দেখাচ্ছি জুকিনির বীজ থেকে চারা উঠতে শুরু হয়ে গিয়েছে। এদিকেরগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, যেহেতু দুদিন আগে দিয়েছিলাম, আর পরেরগুলো সবেমাত্র বেরাচ্ছে। এগুলোর জন্য তার মানে এবার বেড রেডি করতে হবে। এটা একটা সুবিধা, আলাদা করে বীজ থেকে চারা তৈরি করে নেওয়ার। যতদিনে বীজ থেকে চারা তৈরি হয়ে যাবে ততদিনে তাড়াতাড়ি করে একটা বেডও রেডি হয়ে যাবে। আর এদিকে কিছু মটর গত বছরে রেখেছিলাম আমার নিজেরই বাগানের, জানি না এইগুলো থেকে হবে কি না, কারণ এই প্রথম আমি বাগানের মটর তুলে রেখে দিয়েছিলাম। দেখা যাক একবার ফেললে। আর এদিকে বরবটিগুলো শুকনো করতে দিয়ে দিয়েছি, যদিও বা শুকিয়ে গেছে, তবু আর একটু রোদ খাইয়ে ভালোভাবে রেখে দেবো। তবে খোসা ছাড়াবো না, এরকমভাবেই রেখে দেবো। সামনের বছর যদি বেঁচে থাকি তাহলে এই বীজগুলোই ব্যবহার করব, তাতেই খুব সুন্দর বরবটি গাছ হবে। আবারও অনেকটা সবজির খোসা, ফলের খোসার অনেকটা পরিমাণে আমি কলার খোসা নিয়ে এনেছি। কলার খোসা দিয়ে কিন্তু আমি তরল সার বানিয়ে রেখেছি, যেটা ফুল গাছের জন্য আমি বারবার ব্যবহার করি, বিশেষ করে গোলাপ গাছে এবং জবা গাছে। আর এদিকে মাথাগুলোকে কাটতে হবে, গাঁদা গাছের মাথাগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। এগুলো মায়া গাঁদা, আগেও বলেছিলাম, কিন্তু আমি তো এমন কোনো তফাৎ পাচ্ছি না, একই রকম লাগছে দেখতে। রোদের জন্য একটু নুয়ে গেছে, আবার ঠিক হয়ে যায়, বিকাল হতে না হতে আবারও ঠিক হয়ে যায়। দিন দিন গাঁদার এত ভ্যারাইটি বেরাচ্ছে যে আপনি কিনে শেষ করতে পারবেন না। আর বাগানে কতই বা জায়গা থাকে যে কত রকমেরই বা গাছ করা যায়, তার মধ্যে দিয়েই কিছু কিছু করার চেষ্টা করি আমরা প্রত্যেকেই, আর হয়েও যায় কিন্তু দারুণ। সেটা সবজি হোক, ফল হোক বা ফুল হোক, দেখুন কত কম পরিচর্যায় কি সুন্দরভাবে গাছগুলো হচ্ছে। এদিকের কুমড়ো চারাটাও দারুণভাবে বাড়ছে, তবে কিছুটা বড় হলে তুলে নেবো। আর বরবটিগুলোও ভালো বাড়ছে। এবার দেখব যে বরবটি হয় কি না, কারণ শীতটা এখনও পর্যন্ত আসেইনি। যদি এখান থেকে পাওয়া যায় তাহলে ভালো, আর না পাওয়া গেলে তাহলে ভাববো যে আর বসানো যাবে না। সেই জন্যেই দুটো বীজ দিয়েছিলাম, আমার গাছেরই বীজ। এখানে শুকনো ফুলগুলোকে তুলে নেবো। শুকনো ফুলগুলোকে তুললে এখান থেকে নতুন করে আবার বোগেনভেলিয়ার কুড়ি আসবে। শুকনো ফুলগুলোকে সব সময় তুলে নিতে হবে, এটা আমি আগেও বলেছি। শুকনো ফুল গাছে রেখে দিলে সম্পূর্ণ ঊর্জা এই শুকনো ফুলের মধ্যেই থাকে, তার ফলে কি এগুলো গাছের মধ্যেই শুকোতে থাকে এবং নতুন কুড়ি আর আসে না। নতুন কুড়ির জন্য সব সময়তেই এইগুলোকে তুলে পরিষ্কার করে নিতে হবে। এদিকের ফুলগুলো দেখুন ফ্রেশ, এইদিকে ডালগুলোতে শুকনো ফুল তুলে দিয়েছিলাম বলে আবারও ফুলে ভরে গিয়েছে। কি সুন্দর থোকায় থোকায় ফুল হয়েছে, রংটাও কিন্তু ভারী মিষ্টি। আর এই গোলাপি জবা তো সুন্দরভাবে ফুটেই চলেছে, পুরো ডাল ভরে ভরে হচ্ছে। প্রতিটা ডালের মধ্যে থেকেই শুকনো পাতা কিছুটা সরিয়ে নিয়েছিলাম, তাতেই নতুন করে আবার কুড়ি এসছে।
এই সমস্ত ফুল টুল শুকনো পাতা টাতা এক জায়গায় জমা করে রাখছি। আর ভোরবেলা যখন এসেছিলাম এই ফুলগুলো তখনও পর্যন্ত সম্পূর্ণ ফোটেনি, এত সুন্দর দেখতে লাগছে। আর এই দেখুন কুড়িটা হলুদ হয়ে গিয়েছে, এই হচ্ছে সমস্যা। যখনই বুঝবেন জবা গাছে খাবারের প্রয়োজন তখনই এরকম কুড়িগুলো হলুদ হয়ে যায়। এত ফুল দিচ্ছে, আমি কিন্তু এক সপ্তাহ আগেই খাবার দিয়েছিলাম, মানে এক সপ্তাহের মধ্যে আবারও দিতে হবে, একদিন দেরি করলে এরকম কুড়িগুলো নষ্ট হয়। এতেই বোঝা যায় যে জবা গাছে খাবারের প্রয়োজন। গোলাপ গাছে তার সাথে সাথে আমাকে কলার খোসার জল দিতেই হবে, কারণ গোলাপও কিন্তু প্রায় একটা দুটো করে রোজই ফুটছে, রোজ প্রতিদিন দুটো তিনটে গাছ থেকে হচ্ছে, আজকেও তাই একটা ফুটেছে। আর এই পাশে যে নতুন সবজির চারাগুলো লাগিয়েছিলাম রাতের বেলা সব ঢাকা খুলে দিয়েছিলাম, ভোরবেলা যখন আসি তখনও খুলেছিলাম, এখন ঢেকে দিলাম, কারণ এত রোদ নিতে পারবে না। আর যে পরিমাণে রোদ উঠেছে মনেই হচ্ছে না শীত আসবে বলে, একেবারে মাথা ফেটে যাচ্ছে। আবারও আমাকে ওড়না দিয়েই কাজ করতে হচ্ছে, না হলে মাথা রাখা যাচ্ছে না, পুরো চুল মনে হয় জ্বলে যাবে, এত কড়া রোদ। দু চার দিন ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিলো, কিন্তু এই এক সপ্তাহ ধরে আবার সেটাও উধাও হয়ে গিয়েছে। রাতের কুয়াশাও হয়তো ঠিকঠাক করে পড়ছেও না। গাছগুলো তো শুকনোই দেখছি, কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম গাছের পাতাগুলোও সামান্য সামান্য একটু ভেজা। কি জানি কি হবে এবারে, আদৌ শীত আসবে কি না। ওই যে রোজই বলছি শীত আসবে শীত আসবে, শীত আর আসে না। এই বর্ষাই উপভোগ করতে হবে আর গরমেরই সবজি করতে হবে। প্রথমে ভেবেছিলাম যে বর্ষার সবজি করবো, এখন মনে হচ্ছে গরম বর্ষা দুটোর সবজিই করতে হবে, শীতের সবজিটাই খালি স্কিপ করে যেতে হবে। এই ক্যারেটের মধ্যে মাটি তৈরি করে রেখেছিলাম, ধীরে ধীরে সমস্ত মাটি কাজে লেগে গিয়েছে, ক্যারেটটাও রেডি করতে হবে। কয়েকটা আলু কেটে এনেছি, যে দিকটা কলা বেরিয়েছে সেই দিকটাই এনেছি, আর বাকি দিকটা রান্নায় দিয়েছি। এদিকে তো বেড বানানোই ছিল, তাই দিয়ে দেবো। একটা ড্রামের মধ্যে খুব বেশি দেবো না, অল্পই দেবো। আর এদিকে সব বেড বানাবো, এখনও পর্যন্ত কাজ চলছে। আসলে বাগানের কাজ করতে করতে বারবার নিচে চলে যেতে হয়, সংসারের এইটা দরকার ওটা দরকার সেটা আনতে হবে, রান্না বাড়া, টিফিন, জলখাবার, কাপড় ধোয়া, ঠাকুরকে ভোগ দেওয়া, তোলা, প্রচুর কাজ থাকে, সেই জন্য এক নাগাড়ে করাও যায় না। এদিকে দিয়ে দিলাম পাঁচটা আলু। এবার হালকা হালকা করে একটুখানি ডেবে দেবো, খুব বেশি গভীরে দেবো না, কলাগুলো যাতে ঢেকে না যায়। হালকা হালকা করে ডেবে দিলেই এর ওপর দিয়ে একটুখানি আমি বালি ছড়িয়ে দেবো বা হালকা করে মাটি ছড়িয়ে দিলেও কিন্তু হবে। আর বালি দেবো তার কারণ বালিতে জলটা একটু হলেও ধরে রাখে আর এক্সট্রা জলটা বেরিয়ে যায়, সেই জন্য বালিতে চারা গাছ কিন্তু খুব ভালো হয়, যেটা আমি কদিন আগেও বলেছি। আমি মাটি আর বালি মিশিয়ে অল্প অল্প করে ঢেকে দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে সামান্য সামান্য জল ছিটিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। রোদের মধ্যে রাখলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু এখন এই জায়গাটাতে ছায়া রোদ সব মিলিয়ে পড়ে। তিনতলার এই জায়গাটাতে খুব ভালো জায়গা, এখানে কড়া রোদও আসে না, আবার ছেঁকে ছেঁকে রোদটাও পড়ে, হালকা হালকা রোদও পড়ে, আর হাওয়া তো প্রচুর।
আর ওইদিকে সবজির খোসাগুলো একবার নিয়ে গেছিলাম ওপরে, আবার একটু কম পড়াতে ছেলেকে বললাম আবার একটু নামিয়ে নিয়ে আসো। ছেলে থাকলে এই একটা সুবিধা হয়, বারবার ওকে একটু বলা যায় যে একটু নামিয়ে নিয়ে আসো, একটু তুলে দাও। তবে হালকা হালকা জিনিস, খুব বেশি ভারী কখনোই আমি ওকে দিয়ে আনাই না বা তোলাই না, নামাই না। ছোটো তো মানুষ তো, বাই চান্স পড়ে গেলে আঘাত পাবে, তখন আমারই কষ্ট। আর এদিকে বেড বানানোর কাজ চলছে। ব্যাগের অর্ধেকটা শুকনো পাতা ঠাতা দিয়ে ভরানোর পর দিয়ে দিয়েছিলাম কাঠের ভুসি। তার উপর দেখেছেন পুরো ব্যাগটাই মোটামুটি আমি সবজির খোসা দিয়ে দিয়েছি, কারণ সবজি গাছই বসাবো, এর মধ্যে লাউয়ের চারা বসাবো, যেটা একটা রেডিও হয়ে গিয়েছে, অনেকটা বড় হয়ে গিয়েছে। ব্যাগটাকে আজকাল করে করে আর হচ্ছেই না, কারণ কারণ যতদিন না পর্যন্ত কালী পুজো দেওয়ালি সম্পূর্ণভাবে মিটবে বা ভাইফোঁটা মিটবে ততদিন পর্যন্ত অতটা সময় দেওয়াও যাচ্ছে না। সংসারের তো প্রচুর কাজ, ঘর সাজানো, পরিষ্কার করা, ঘরের জিনিস আনা, পুজোর করার প্রচুর প্রচুর কাজ, সে তো আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। আর এই দেখুন এই চারাটা কত বড় হয়ে গিয়েছে, এটা আরও আগে দিলে ভালো হতো। আর এদিকে আমার কাজগুলো হতে হতে আমার ছেলে কিছুটা কলার খোসা টুকরো করে কেটে দিচ্ছে। আমার এদিকে ব্যাগটা রেডি হয়ে গেলে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, ততক্ষণে ও খানিকটা কাটবে এবং বাকিটা আমি কেটে নেবো। কলার খোসা তরল সার তৈরি করেই রেখেছি, তার মধ্যেই এগুলোকে দিয়ে দেবো। টুকরো টুকরো করে দিলে তাড়াতাড়িভাবে গলে যায়, গোটা দিলেও হয়, তবে একটু সময় লাগে, সেই জন্য টুকরো টুকরো করেই দিচ্ছি। এখানে প্রচুর রয়েছে। আর শীতের জন্য যদিও বা শীত এখন পড়বে কি পড়বে না ভগবানই জানে, তবুও আমার গরমের যে ফুল গাছগুলো রয়েছে সেখানে তো খাবার দিতেই লাগবে, তো সেটার জন্যও তো আমাকে তরল সার বানাতেই হবে কলার খোসার, কারণ কলার খোসাতে প্রচুর পটাশ থাকে, প্রচুর ফুল আসে। যেমন আমার বাগানে ফুলে ভরে থাকে এই কলার খোসার জন্যই। বৃষ্টি না হলে এই কলার খোসার জল প্রতিটা সপ্তাহে আমি দিই। শুধুমাত্র কলার খোসাই নয়, সবজি পচা তরল সারও দিই। তবে সবজি পচা তরল সার যদি কোনো সময় দিতে নাও পারি, এই জলটা তো আমি দিই। সেই জন্যই জবা গাছে, করবী গাছে, টগর গাছে, বোগেনভেলিয়া গাছে, সমস্ত গাছে আমার সব সময়তেই ফুল ধরা থাকে। এত সুন্দর পটাশ যদি ঘরেই পেয়ে যাই, তাহলে বাইরে থেকে পটাশ কিনে মাটি নষ্ট করে কী লাভ? বাইরের কেমিক্যাল পটাশ নিয়ে এলে সেখানে হয়তো গাছে একবার ভালো ফুল দেবে, দুবার দেবে, তারপর মাটিটা ধীরে ধীরে নষ্ট হবে এবং গাছটাও তো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একটা গাছ করতে কত কষ্ট হয়, ছোট চারা গাছ এনে সেটাকে ভালোভাবে রেখে পরিচর্যা করে পোকার হাত থেকে বাঁচিয়ে খাবার দিয়ে সমস্ত রিপোর্ট করে কাটাই ছাঁটাই করার পর একটা গাছ তৈরি হয়। সেই গাছটা যদি একটা ওষুধের কারণে নষ্ট হয়ে যায় তখন এতটা খারাপ লাগে। এরকম ফুলে ভরা গাছ যদি হঠাৎ করে বাইরের কেমিক্যাল খাবারের জন্য ঝিমিয়ে যায়, মারা যায়, তাহলে সেই কষ্টটা সত্যিই নেওয়া যায় না। তার থেকে বাবা আমার ঘরের জৈব সারই ভালো, জৈব পটাশ তৈরি করো, জৈব ক্যালসিয়াম ট্যালসিয়াম দিয়েই গাছ ভালো করবো, আর তাতেই তো গাছ ভরে ভরে ফুল হচ্ছে। একটু খাটনি হয় বটে, তবে গাছটা তো ভালো হয়, গাছে ফুল তো হয়। শুধু ফুলই নয়, যে কোনো সবজিও কিন্তু দারুণ হয়। আর তাছাড়া শর্টকাট পদ্ধতিতে বেশি দূর যাওয়া যায় না, উন্নতিও সম্ভব না।
কারণ ভাগ্যের দোহাই দিয়ে বেশি দূর এগানো কখনোই যায় না। কর্ম আপনাকে করতেই হবে, পরিশ্রম করতেই হবে, পরিশ্রম করলে সফলতা হবেই হবে। ছেলেটারও অভ্যাস করার চেষ্টা করছি পরিশ্রমে। সকালবেলা অল্প পড়া, তারপরে অল্প গাছের কাজ, আর বিকেলবেলা অনেক খেলা। খেলার মধ্যে দিয়েই বাচ্চাদেরকে রাখলে বাচ্চাদের মন মানসিকতাটাও ভালো হয় এবং কাজেও এনার্জি আসে তাদের। সাথে সাথে ওরাও বুঝতে পারবে যে মা কত পরিশ্রম করে, আমাদেরকেও মায়ের সাহায্য করতে হবে। এই দেখে দেখে বড় হলে সেই ছেলে মেয়ে তো ভালো হবেই হবে। তাছাড়া বাচ্চাকে ভালোবাসা মানেই যে শোকেসে গুছিয়ে তুলে সাজিয়ে রাখার জন্য তা নয়, তাদেরকে পরিশ্রম করাতে শেখালে তারাও ভবিষ্যতে পরিশ্রম করবে এবং নিজের উন্নতি নিজেরাই করতে পারবে। তবে একটা কথা আমি সবসময় বলি, সবার আগে পড়াশোনা। পড়াশোনাটা কোনোভাবেই আড়াল দেওয়া যাবে না। আগে পড়াশোনা, তারপর সব কিছু। পড়াশোনাটা ঠিকঠাক থাকলে সব কিছু হয়ে যাবে। তবে হ্যাঁ, খুব বেশি পড়াশোনার চাপ দেওয়া কখনোই উচিত না। আমি যেমন আমার ছেলে মেয়ে কাউকেই পড়াশোনাতে এত বেশি চাপ দিই না। অল্প পড়াশোনা করো, কিন্তু টাইমে করতে হবে। বেশিরভাগটা খেলাধুলার মধ্যে থাকাই ভালো, তাহলে বাচ্চাদের শৈশবটা কখনোই নষ্ট হবে না। কারণ এই জীবনটা একটাই। এই যে ছোটোবেলার সময়টা যদি কেটে যায়, তখন বড় হয়ে গেলে তো আর এই শৈশবটা ফিরে আসবে না। তখন তো আবার সেই কাজের মধ্যে, দায়িত্বের মধ্যেই জীবন কাটাতে হবে। তাই এই ছোটোবেলাটা কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। আজ অনেক কিছুই আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, খুবই ভালো লাগে। আপনাদের কমেন্ট পাই, অনেক উৎসাহও পাই তাতে। কদিন আগে এই হলুদ গ্রো ব্যাগগুলোর যে বরবটি গাছগুলো ছিল বা শসা গাছ যেগুলো ছিল, ঝিঙে গাছ যেটা ছিল, সেগুলোকে তুলে দিয়েছিলাম। এতে তো খুব সুন্দর মাটি রেডি হয়ে গেছে। এখান থেকে কিছুটা মাটি ওই আট ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে ভরবো। নিচে যে লাউয়ের বেড রেডি করলাম তার উপর এক শুধুমাত্র অল্প একটুখানি দিলেই হয়ে যাবে। পুরো আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগটা তো সম্পূর্ণভাবে শুকনো পাতা, সবজির খোসা দিয়ে ভরেই নিয়েছি, আর এইটুকুনি মাটি দিলেই পুরো ব্যাগটা কমপ্লিট। তাহলে দেখলেন তো আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কতটুকুনি মাটি দিয়েছি, এক মগ মতো মাটি দিয়েছি, আর তাতেই এত সুন্দর সবজি হবে। আর হচ্ছেও সেরকম সবজি। মাটি আমাদের এখানে ভীষণই মূল্যবান। মাটিটা যেহেতু ভারী, তাই মাটি কখনোই আমি ছেলেকে দিয়ে নামাইও না এবং ওঠাইও না। ছোট মানুষ তো, পড়ে গেলে আমার সর্বনাশ হয়ে যাবে। ছেলে মেয়ে সবারই জীবন, তাই ছেলে মেয়ের কিছু হলে মা বাবারা একেবারেই ভেঙে পড়ে। তাই জন্য আমি টুকটাক সামান্য সামান্য কাজ করে যেগুলোতে বাচ্চার কোনো ক্ষতিই হবে না। এই দেখুন, ওইটুকুনি মাটি ওপরে দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, এই মাটিটার মধ্যেই এবার বসিয়ে দেবো। তবে এখানে বসাবো না, এই ব্যাগটাকে নিয়ে যাব চারতলার ছাদে, কারণ লাউ গাছ শীতের সময়তে একটুখানি কড়া রোদের দরকার, আর শীতের সময় রোদের তেজটা তো কমে যায়, তাই জন্য এখানে করবো না, চারতলা ছাদে নিয়ে বসাবো। এখানেও একটা হলুদ রঙের আঠারো ইঞ্চি গ্রো ব্যাগ রেডি হয়ে গিয়েছে। নিচে রয়েছে কাঠের ভুসি, আর রয়েছে সবজির খোসা, উপরে রয়েছে ওই এক প্লাস্টিক মতো মাটি, মানে ওই ছোট আট ইঞ্চি প্লাস্টিকের মধ্যে। এর উপরে দিয়ে দেবো গোবর সার। গোবর সার কিছুটা রয়েছে, ব্যবহার করাই রয়েছে, সেটা দিয়ে দেবো। আর এদিকে আলু গাছে আর একটা বেডও রেডি করে দিয়েছি, এটার মধ্যে আলু আবার কেটে বসিয়ে দেবো। একটা তো রেডি হয়ে গিয়েছে, এখন আর আলু নেই, আবারও আলু নিয়ে আনবো যেখান থেকে কল বেরিয়েছে। তাহলে দুটো বেড রেডি হয়ে গেল আলুর জন্য। আর এদিকে লাউয়ের জন্যও একটা বেড রেডি হয়ে গেল। এই দেখুন, একটা আলুর বেড, একটা লাউয়ের শাকের জন্য বেড রেডি হয়ে গেছে। একটার মধ্যে তো আলু বসিয়ে দিয়েছি, আর এই পাশেও মাটিটাকে ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। এমনিই চাপা দিয়ে রয়েছে, ঝুড়িটা এদিক ওদিক রয়েছে, তাই জন্য চাপা দিয়ে সাইড করে রেখেছি। এটাকেও ঢেকে রেখে দেবো, যখন আলু পাবো তখন এটার মধ্যে বসিয়ে দেবো। তাহলে আর এদিকে এই একটা ব্যাগই খালি রইলো, এটাকেও ঢেকে রাখলাম আপাতত, যাতে কোনো জল টল না পড়ে। আর এই দেখুন, কদিন আগেই দুর্গা ঠাকুর দেখতে গিয়ে একটা মণ্ডপের পাশে দেখেছিলাম পার্কের মধ্যে অনেক ইনডোর প্লান্ট হয়ে রয়েছে সাইডে, সেখান থেকেই দুটো গাছ তুলে নিয়েছিলাম। শেকড়টা ছিঁড়ে গিয়েছিল, এই এতদিন পর্যন্ত জলে রেখে দিয়েছিলাম বলে শেকড় তৈরি হয়ে গিয়েছে। সেই গাছগুলোকে আজকে বসিয়ে দেবো, একটা সাইডে রেখে দেবো। এমন অভ্যাস তৈরি হয়েছে যে রাস্তাঘাটে বেরালেই খালি গাছের দিকেই নজরটা পড়ে। বাসে, ট্রামে, এমনকি গাড়িতে উঠলেও চারিদিকে রাস্তার ধারে ধারে দেখতে থাকি যে কোনো গাছ আমার চেনা নাই কি, বা কোনো গাছটা আমার দরকার কিনা, বা ওই গাছটা তুললে ভালো হতো, ওই গাছটা তুলে নিই। এমনকি রাস্তা দেখতে দেখতে যাই যে পরে এসে এই গাছটা তুলে নিয়ে যেতে হবে, এমন অবস্থা তৈরি হয়েছে আমার। এখান ওখান থেকে গাছটা তোলার পর যে কী আনন্দটা হয়, যেন মনে হয় কত বড় একটা সম্পত্তি হাতে পেয়ে গেছি। কী আনন্দটা যে হয় সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখন তো মনে হয় রাস্তাতে বেরাই আমি গাছের জন্য, যদি কোনো গাছ পেয়ে যাই সেই উদ্দেশ্যেই হয়তো বেরাই। তখন আর আসল উদ্দেশ্যগুলো মনে থাকে না যে ডাক্তার দেখাতে যাব বা বাজার যাব বা ঠাকুর দেখতে যাব বা আত্মীয়র বাড়িতে যাব বা কেনাকাটা করতে যাব, সমস্ত কিছুই যেন ওই গাছের উপর ফিকে হয়ে যায়। গাছগুলো বসানো হয়ে গেল। এই দেখুন কি অসাধারণ পাতাগুলো দেখেছেন, এত সুন্দর গাছকে ছাড়া যায়? পাতার রং কত সুন্দর, ভেরিগেটেড পাতা, নাম জানি না, নামটাকে খুঁজে বার করতে হবে গুগল থেকে। নিচ থেকে ওপরে নিয়ে এলো আমার ছেলে দেখাবে বলে যে পালং শাকের মধ্যেও টমেটোর চারা উঠেছে। যেহেতু অনেক চারা ও চিনতে শিখে গেছে, ছোটোবেলা থেকেই বাগানে আস্তে আস্তে অনেক চারা ও চিনে গিয়েছে। চারিদিকে এত টমেটোর চারা উঠছে, আর কতই বা রাখবো, রাখতে গেলেই তো একটা জায়গা দরকার, মাটি দরকার, সার দরকার, এমনি এমনি তো আর কোনো কিছু হবে না। তাই এগুলোকে তুলে ফেলেই দেবো, আর যদি কেউ চায় তাহলে অবশ্যই তাকে দিয়ে দেবো। আর এদিকে ফুলগুলোকেও তুলে ফেলতে হবে, তবে এখন না, এখন তো ঠাকুর দেওয়া হয়েই গিয়েছে, বিকালবেলা সন্ধ্যা আরতির আগে এগুলোকে তুলে নিতে হবে। এই গাছগুলোতেই এত বড় বড় ফুল হয় শুধুমাত্র পটাশের জন্য। জবা গাছ প্রচুর পরিমাণে খাবার পছন্দ করে, তাই খাবারটা ঠিকঠাক দিলে কুঁড়ি প্রচুর আসবে, আর যখনই খাবার একটু কমে যাবে তখনই কুঁড়ি হলুদ হয়ে যাবে। এই সমস্যাটাই হচ্ছে তাই।
এই মাচা থেকে আমি তিন চারটে উচ্ছে করলা গাছ তুলে দিয়েছিলাম হালকা হবার জন্য, না হলে মাচাটাই ভেঙে যেত। ওই মরা গাছের থেকেও দেখছি আবারও একটা ডাল বেঁচেছিল, মানে মাটির সাথে লেগেছিল, সেখান থেকেই দেখছি আবারও উচ্ছে ধরেছে। মানে এরা আমাকে ছেড়ে যেতেই চাইছে না। আর এত কন্টিনিউ উচ্ছে পেয়েছি আর ভালোও লাগছে না। তবে নতুন করে কিন্তু আমি শীতের করলা দিয়ে দিয়েছি বীজ বেগুন গাছের গোড়াতেই, সেটাও কয়েকদিনের মধ্যে উঠে গেলে অন্য জায়গায় দিয়ে দেবো। তবে এই এত কন্টিনিউ উচ্ছে খেতে ভালো লাগে না, কারণ এক জিনিস কতদিনই বা ভালো লাগে। তবে ঝিঙেটা কিন্তু আমি এখনও পাচ্ছি, আর ঝিঙেটা আমার বেশ ভালো লাগে। ঝিঙেতে পেট ঠান্ডা করে, খুব উপকারী একটা সবজি। শুধু ঝিঙেই নয়, যে কোনো সবজিই ভীষণ উপকারী, তাও যদি এরকম অর্গানিক সবজি হয়। টমেটো গাছের গোড়ায় এদিকে যে এক্সট্রা পাতাগুলো রয়েছে, বড় বড় পাতা, সেইগুলোকে সব তুলে নেবো। আর গাছটাকে একটুখানি বেঁধে দিতে হবে, হেলে যাচ্ছে যেহেতু অনেক বড় হয়ে গেছে। এই জায়গাটাতে রোদ কিন্তু খুব ভালো আসে। শুধু এই জায়গাতেই নয়, ছাদের যেই সব জায়গাতে একটুখানি অন্ধকার অন্ধকার মতো হয়ে আসে, মানে ঝোপালো হয়ে আসে বড় পার্মানেন্ট প্লান্টে, সেখানেই আমি কাটিং ছাটিং করে দিই। তার ফলে রোদটা ক্লিয়ার হয়ে যায়। আর চারিদিক দিয়ে রোদ এলেই শীতের সবজি হোক বা গরমের সবজি বা বর্ষার সবজি খুব ভালোভাবে বেড়ে ওঠে। কারণ গাছ বড় হবার জন্য তো প্রাকৃতিক জিনিসেরই দরকার হয়, যেমন রোদ, আলো, বৃষ্টি, জল, সব কিছুই। গাছের এদিকে ডালগুলোকে কেটে দিয়ে তারপরে একসাথে বেঁধে দেবো। আর এই পাশে যে ক্যারেটের মধ্যে তিনটে চারা রয়েছে, সেই চারাটাকেও ভালোভাবে পাতা টাতা পরিষ্কার করে নিচের আগাছা টাগাছাগুলোকেও তুলে নিলাম। তাহলে গাছটা উপরের দিকে ভালোভাবে বাড়বে আর ভীষণ হেলদিভাবে উঠছে। তবে এখানেও সর্ষের খোল দেবো, এখনও সময় হয়নি, একবার সবে দিয়েছিলাম, এত তাড়াতাড়ি দেবার দরকার নেই। এদিকেও কিন্তু এখনও পর্যন্ত কোনো সার ঠার দেওয়া দরকারই নেই, এমনকি জলও দেওয়া দরকার নেই যতদিন না পর্যন্ত জলটা একটু শুকাবে। সবে সবে এই তিন চার দিন হয়েছে নিয়ে এনেছি। এদিকের থেকেও খানিকটা শুকনো পাতা তুলে নেবো। যেই উচ্ছে গাছগুলোকে আমি কেটে দিয়েছিলাম সেই ডালগুলো শুকিয়ে গিয়েছে, এগুলোকে সরিয়ে দিলে মাচাটা একটু হলেও হালকা হবে। এদিকে আবারও ঝিঙে পড়েছে, সেই ঝিঙেটা মোটামুটি বড় হচ্ছে, সেটাই ছেলে দেখালো। এখনও ছোট আছে, এরকম ছোট ছোট কিন্তু অনেক জায়গাতেই হয়েছে, মানে এই গাছের চারিদিকেই হয়েছে। এই ঝিঙেটা তুলে নিতে বললাম, কারণ ঝিঙে দিয়ে আমি ডাল করব, খুব ভালো লাগে মুগ মুসুর মিশিয়ে ঝিঙের ডাল আমার মেয়ে খুব পছন্দ করে। এমনি সময় তো ঝিঙে খুব একটা পছন্দ করে না, কিন্তু ডাল দিয়ে করলে খেয়ে নেয়। মাধবীলতার ডালপালাগুলো একটুখানি ছেঁটে দিয়েছিলাম টমেটো গাছের জন্য, সেইগুলোকেও এক সাইডে রেখে দেবো, রোদ খাইয়ে নেবো, আবারও কোনো বেডের তলায় দিয়ে দেবো। সমস্ত রকমের যে কাটাই ছাঁটাই করেছিলাম অনেক জমা হয়েছিল, সেইগুলো দিয়ে তিনটে বেড কিন্তু রেডি হয়েই গিয়েছে, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম। এরকম করতে করতেই অনেক কিছু জমা হয়ে যায় বাগানের। মটরগুলো সবেমাত্র সকালবেলায় ভিজিয়েছি, সেগুলো এখন দেওয়া যাবে না, অন্তত একটা গোটা দিন মানে চব্বিশ ঘন্টা ভিজুক, তারপর দানাটা ফেলবো।
দেখা যাক বাগানের বীজ থেকেই ভালো মটর শাক হয় কি না। তবে এখান থেকে মটর শাক হোক বা না হোক কিনতে তো আমাকে হবেই, কারণ ওইটুকুনি দানাতে কিছুই হবে না। আমি একটু বেশি করেই মটর শাক করি, কারণ মটর শাক কিন্তু আমার দারুণ লাগে। কিছুটা শাক তোলারও জন্য আর কিছুটা মটরের জন্যও কিন্তু আমি করি একটু বড় জায়গাতে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। সাড়ে তিনটে বাজতে যায়, এখনও দেখুন কত রোদ। এত রোদ হলে গাছগুলো তো ঝিমিয়ে যাবে। শীতের চারার আর কতটুকুনি বা জোর থাকে, পাতলা পাতলা শেকড় আর পাতলা পাতলা কাণ্ড, তার মধ্যে যদি এরকম কড়া রোদ ওঠে গাছ তো একেবারেই নেতিয়ে যাবে, আবার মারাও যাবে। জলও বেশি দেওয়া যাবে না, বেশি জল দিলেও তো গাছ মারা যাবে। এত সমস্যা হচ্ছে যে কি বলবো। গত বছরেও হয়েছিল, তবে এত সমস্যা হয়নি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন, সুস্থ।